না করলে নামাজ পড়লে হবে কিনা একটু জানাবেন ফরজ গোসল কারণ বসত বিলম্বে করলে কোন গুণ হবে কিনা উজু ছাড়া হাদিস পড়া যাবে কিনা না দিয়ে স্ত্রীর কাছ থেকে মাপ চেয়ে নেওয়া যাবে কি খাবার খাওয়ার সময় কি মাথায় কাপড় দিয়ে আবশ্যক মোবাইলে অশ্লীল ছবি বা ভিডিও নিয়ে নামাজ পড়লে কি নামাজ কবুল হবে আমি আর এক মুহূর্ত বিলম্ব না করে আপনাদের প্রশ্ন উত্তরের আলোকিত ভুবনে প্রবেশ করতে যাচ্ছি সাজিদ আল রাজি আপনি লিখেছেন আল্লাহর কাছে জীবনের সমস্ত দোয়া কবুল হওয়ার জন্য আমি কী করতে পারি দোয়ার জন্য দোয়া কবুলের জন্য প্রথম কাজ হলো আপনার হালাল উপার্জন থাকা দ্বিতীয় শর্ত হল প্রতি দুধ পাঠ করে আপনি দোয়া করবেন সেই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি তৃতীয় হলো দোয়া কবুলের জন্য অস্থির হবেন না দোয়া কবুল হওয়া মানে আপনি যা চেয়েছেন তা পেয়ে গেছেন এটা নয় অনেক সময় আপনি জাপ চেয়েছেন সেটা পাওয়ার মধ্যে আপনার অকল্যাণ আছে আল্লাহ তালা সেটা না দিয়ে আপনার জন্য কল্যাণ রাখেন এবং এর বিনিময়ে আপনাকে অন্য কিছু দেন সবাব দেন সেটাও কিন্তু এক ধরনের দোয়া কবুল বিধায় এ ধরনের অস্থিরতা এবং ব্যাকুলতা এটা আমাদের মধ্যে থাকা উচিত নয় নাবিলাম বলেছেন যে দোয়া বান্দার কবুল হয় মালামিয়াস তাজিল যদি সে তাড়াহুড়ো না করে তাড়াহুড়ো করা মানে হল দোয়া করলাম হচ্ছে না কেন কাঙ্ক্ষিতটা পাওয়াটাই মনে করি আমরা দোয়া কবুল হওয়া মেজরুল ইসলাম লিখেছেন স্বামী স্ত্রী একত্রে নামাজ পড়ার সময় স্ত্রীকে একামত দিবে না স্বামী স্ত্রী একত্রে যদি জামাতের সাথে আদায় করেন তাহলে সেক্ষেত্রে স্বামী নিজেই একামত দিবেন তিনি নিজেই মামতি করবেন স্ত্রী একামত দিবেন স্বামী মামতি করবেন ব্যাপারটা কিন্তু সেরকম নয় এরপরে মুক্তা চৌধুরী আপনি লিখেছেন মসজিদের পাশে কবর দেওয়ার বিশেষ কোনো ফজুলতা আছে কি না বোন মুক্তা মসজিদের পাশে কবর দিলে বিশেষ কোনো উপকারিতা আছে বলে আমার জানা নেই বরং আমাদের কবরে আমাদের আখেরাতে আমাদের আলমে বারজাখে উপকারিতাটি নির্ভর করে আমাদের আমলের উপরে আপনি যদি ভালো আমল করে যান আপনার কবর যদি জঙ্গলেও হয় আপনি যদি কোনো পশুর পেটেও চলে যান আপনি যদি সমুদ্র নিমজ্জিত হয়ে যান আল্লাহ আপনার ধ্বংসাবশের যেখানে থাকবে সেখানে আল্লাহ রবুল আলমিন আপনার জন্য শান্তির ব্যবস্থা করবেন আপনি জান্নাতি হিসাবে আল্লাহর কাছে নিবন্ধিত হবেন আল্লাহর কাছে জান্নাতের মেহমান হিসাবে আপনি আপ্যায়িত হবেন কিন্তু আপনার যদি আমল খারাপ থাকে তাহলে মসজিদের পাশে কেন মসজিদের ভেতরে কবর দিলেও কিন্তু তার দ্বারা আপনি উপকার লাভ করবেন না ফিরদাউসালাম লিখেছেন নামাজের সময় গা হাত পা চুলকায় আমি কি মুনাফিকের কাতারে চলে যাচ্ছি না মুনাফিকের কাতারে যাচ্ছেন না আসলে অনেকে আছে যে সালাতের সময় অন্য কোনো কাজ পাচ্ছেন না তো এই জন্য শরীর চুলকায় আপনি সালাতের অর্থ যদি বুঝেন মর্ম বুঝেন সেটার দিকে খেয়াল করে যদি আপনি গভীরভাবে সালাতের প্রতি মনোযোগী হন এবং আদায় করেন সেরকম মনোযোগের সাথেই সালাবিদিল্লাহ আপনার এই সমস্ত মনে আসবে না তবে এটা কারণে আপনি মুনাফিকির লক্ষণ নিজের মধ্যে আছে এমনটি মনে করি আপনি মন খারাপ করার কোনো কারণ নেই আমরা হাবিব রহমান লিখেছেন টয়লেট থেকে বের হয়ে কি উজু না করলে গুণা হবে না এটা কোনো জরুরি না তবে সর্ববাস্তা উজু অবস্থা থাকতে পারলে ভালো জাস্ট ভালো কিন্তু না করলে গুণা হবে এমন কোনো কথা নেই এমনি শাকুল ইসলাম লিখেছেন টিসুবার ঢিলা ব্যবহার না করলে নামাজ পড়লে হবে কি না একটু জানাবেন আপনি যদি পবিত্রতা অর্জন করেন পানি দিয়ে এবং ভালোভাবে করেন আপনি নিশ্চিত হন যে আর পেশা বের হয়নি তাহলে সেক্ষেত্রে আপনার নামাজ হয়ে যাবে আপনার পবিত্রতাটা নিশ্চিত করাটা হলো মূল বিষয় জুলকার নাইন আপনি লিখেছেন ফরজ গোসল কারণবশত বিলম্বে করলে কোনো গোনা হবে কিনা গোসল বিলম্ব করলে কোনো গুণা হবে না তবে ফরজ গোসল যদি আপনি দেরিতে করতে চান পরবর্তী ফরজ নামাজের আগে আগে আপনাকে করে ফেলতে হবে আর মাঝে যদি অন্য কাজ করতে চান রাতে গোসল ফরজ হয়েছে আপনি ফরল নামাজের আগ মুহূর্তে গোসল করবেন তাহলে মাঝে অন্য কাজের জন্য এমনকি ঘুমানোর জন্য উজু করে ঘুমানোটা হলো শুননা ন্যাভেল ইসলাম এটি করতেন এটি করা ভালো বাকি গোসল তৎক্ষণাৎ করে ফেলতে পারেন কোনো বাধ্যবাধকতা নেই গোসল ফরজ গোসল না করে অন্য কাজ কাম করলে মেয়েদের উপরে অনেক রকমের প্রেশার আমাদের সমাজ থেকে আসে তো এটা উচিত নয় এটা ছেলে মেয়ে সবার জন্য ইসলাম জায়জ রেখেছে উজু করে তিনি অন্য কাজ করতে পারেন কিন্তু যথাসম্ভব দ্রুত ফরজ গোসল করে ফরজ যেহেতু রয়েছে দ্রুত গোসল করে ফেলতে পারে সেটা ভালো কিন্তু অন্য কাজ করা যাবে না এমন কোনো কথা নেই এরপর পর সামিতা জেরিন আপনি লিখেছেন অজু ছাড়া হাদিস শুরু পড়া যাবে কিনা জি হাদিস পড়তে পারেন হাদিস পাঠ করার জন্য অজু এটা জরুরি নয় ইসলামিক বই পুস্তক পড়ার জন্য অজু জরুরি নয় অজু জরুরি হবে কণাকের যখন স্পর্শ করবেন পাঠ করার সময় সেটি মুখস্থ পড়লে তালাত করার জন্য আপনার অজু থাকা জরুরি নয় মোহাম্মুল ইসলাম রুবেল আপনি প্রশ্ন করছেন বাথরুমে অলঙ্গ হয়ে গোসল করা যাবে কিনা ভাই রুবেল বাথরুমে উলঙ্গ হয়ে যদি কেউ গোসল করেন তাহলে তাতে কোনো বড় গুণা বা কাবিরা গুণা হবে না বড়ো কোনো পাপ হবে না তবে এ কাজটি অনুত্তম এবং ভালো নয় আমাদের জন্য জাস্ট এইটুকু আমরা বলতে পারি কিন্তু আপনার কারণে কোনো বড় গুণা হয়েছে ব্যাপারটি এরকম না বিশেষ ওজোর কারণে যদি আপনার বিবস্ত্র হতে হয় আপনার জন্য সেটা জায়েজ রয়েছে এবং নবুর রহম ন সহি মুসলিমের শরার সরার মধ্যে তিনি ব্যাখ্যার মধ্যে তিনি লিখেছেন যে গোসল করার সময় লুঙ্গি বা গামছা বা এই জাতীয় কোনো কিছু দিয়ে গোসল করাটা হলো উত্তম এতে কোনো সন্দেহ নেই তবে যদি প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে ও মুক্ত করে অর্থাৎ আপনার সম্পূর্ণ বিবস্ত্র হয়ে গোসল করা যায় যাচ্ছে একটি হাদিস এরকম রয়েছেন সালাম বলেছেন যে আল্লাহ তালাকে কেউ যদি নাও দেখে তো আল্লাহ তালাকে অন্তত লজ্জা করা উচিত লজ্জাশীলতা থাকা উচিত এই জন্য এরকমটি প্রয়োজন হলে করা যাবে আর প্রয়োজন ছাড়া এরকম করাটা অনুচিত অনুত্তম ভালো কাজ নয় প্রয়োজন হলে করা যাবে তার আরেকটা দৈল হল সৈবীতে বর্ণিত হয়েছে যে আইওয়ার এসরাতেসালাম তিনি একবার সমস্ত কাপড় চোপড় খুলে তারপর গোসল করেছেন তারপরে মুসার এসরাতে ব্যাপার আপনারা জানেন যে তিনি গোসল করতে নেমেছেন পাথর তার কাপড় নিয়ে দৌড় দিয়েছে তিনি তার পিছনে দৌড়াতে শুরু করেছেন এগুলো সব বিশেষ কারণে এবং বিশেষ প্রেক্ষিতে তাছাড়া এগুলো আগের সেরিয়াস সেগুলোর বিধান আমাদের জন্য খুব বহু যে তা নয় আমাদের জন্য অনুত্তম হবে কাপড় চোপড় একদম খুলে গোসল করাটা তবে খারাপ নয় আর রাশেদ খান লিখেছেন মহানা না দিয়ে স্ত্রীর কাছ থেকে মাপ চেয়ে নেওয়া যাবে কি স্ত্রীর কাছ থেকে না নাচে মাপ চেয়ে নিলে সেটা জায়জ হবে কিন্তু আপনি বিয়ের আগে থেকে প্ল্যান করছেন যে আমি রাতে বাসর রাতে স্ত্রীর কাছ থেকে মাপ চেয়ে নেবে এটা তো ছোটো লোকই এটা তো স্পষ্ট ছোট লোকই আপনাকে বিয়ে করতে গিয়ে বলেছে যে আপনি মহানা দেওয়ার ক্ষমতা না থাকে হ্যাঁ আপনি দেয়ার ক্ষমতা ছিল প্ল্যান ছিল কোনো কারণে হয়ে উঠলো না আপনি তখন মাফ চান একটা ব্যাপার সন্দেহাতীতভাবে আপনার স্ত্রী যদি আপনাকে সন্তুষ্ট চিত্তে মাফ করে দেন তাহলে মাফ হয়ে যায় সুরা নিসার চব্বিশ নম্বর তালা বলেছেন ওলা জুন হ্যাঁ ফিমা কুফিমা তারাই বিহি মিম বাদিল ফরিদ অর্থাৎ নির্দিষ্ট মহর ধার্য করার পর তোমরা যেটা উপরে সন্তুষ্ট হবে উভয় পক্ষ সেটাতে কোনো অসুবিধা নেই কর্ণকর্মী অন্য আয়তাল্লাহ মানে আল্লাহ তালা আরও বলেছেন যে তোমাদের স্ত্রী যদি তোমাদেরকে কোনো ছাড় দেওয়ার মহর ব্যাপারে তাহলে সেক্ষেত্রে ফাকুলুহু হানি আারি আহ সেই ছাড় তোমরা গ্রহণ করতে পারো কিন্তু আমার জানা নাই যে কোনো সাহাবি মহর দাঁড় যাওয়ার পরে স্ত্রীর কাছে চাইছেন যে আমাকে মাফ করে দাও এটা আমাদের কাপুরুষতা এখন আসলে পৃথিবীতে ভাবের অভাব ধরার সময় দশ লাখ বিশ লাখ ধরি ভাবের জন্য এরপরে চাই আমরা তলে তলে এটা উচিত নয় এটা কাপুরুষতা এবং আগে থেকে সেই জন্য আমাদের প্লেয়ার থাকা উচিত বাকি মৌলিকভাবে যদি স্ত্রীর কাছে আপনি মাপ আপনি যদি মন থেকেই মাফ করে দেন আপনার মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ এরপর সাদিয়া বিনতে আজাদ লিখেছেন খাবার খাওয়ার সময় কি মাথায় কাপড় দিয়ে আবশ্যক না বোন খাবার খাওয়ার সময় আমরা মাথায় কাপড় দিতে বাধ্য নই কারণ হাদিস আমাদেরকে এরকম কোনো নির্দেশ দেয় না যে ছেলে হোক মেয়ে হোক নারী হোক পুরুষ হোক খাবার সময় আমাদেরকে টুপি দিতে হবে অনেকে দেখা যায় খেতে বসলে টুপিটা তালাশ করে নেই আমার টুপিটা দাও আমি খেতে বসবো অনেকে মনে করে মাথায় কাপড় দিয়ে তারপরে খেতে হয় না এমন কোনো বাধ্যবাধকতা নেই খাওয়ার সময় আপনার মাথা খালিও থাকতে পারে ঢেকেও আপনি খেতে পারেন এ বিষয়ে কোনো কোনো বিশেষ নিষেধাজ্ঞা নেই রদুল মুহতারি লেখা হয়েছে যে ওলা বিল আকলে মুাকিয়ান ও আর রাসি অর্থাৎ গ্রহণযোগ্য মত অনুযায়ী উন্মুক্ত মাথায় অর্থাৎ খালি মাথায় বসে খেতে কোনো অসুবিধা নেই আব্দুল মতিন আপনি লিখেছেন মোবাইলে অশ্লীল ছবি বা ভিডিও নিয়ে নামাজ পড়লে কি নামাজ কবুল হবে নামাজ কবুল হয়ে যাবে কিন্তু মোবাইলে ছবি অশ্লীল বা হারাম কোনো কিছু নিয়ে যদি আপনি সালাত আদায়ী করেন তাহলে সেক্ষেত্রে আপনি আল্লাহ রব্বুল আলমিনের সামনে দাঁড়াচ্ছেন সে অবস্থায় আপনার যে মন মানসিকতা থাকা উচিত সেটি হচ্ছে না আর এই অশ্লীল কোনো কিছু আপনার মোবাইলের যদি থাকে খারাপ কোনো কিছু যদি থাকে তাহলে সেটা সালাতরত অবস্থায় থাকলে সেটা যেরকম অপরাধ ঠিক একইভাবে সালাতের বাইরেও সেটা থাকাটা আপনার জন্য অপরাধ বিধায় এর কারণে সালাতে কোনো প্রকার ব্যাঘাত হবে না সালাত যদি আপনি মনোযোগ দিয়ে সালাতের যে অন্যান্য শর্ত আছে সেগুলো আপনি পূরণ করে সালাত আদায় করেন তাহলে সালাত তো হয়ে যাবে বাট এই হারামটা আলাদা একটা আপনার জন্য ক্ষতিকর আপনার সালাতের মধ্যে মনোযোগ নষ্ট হতে পারে সেজন্য মোবাইল থেকে হারাম জিনিস এমনিতে সরে ফেলা উচিত তবে সালাতের এটার কারণে কোনো ক্ষতি হবে না জান্নাত জান্ন সাইম আপনি লিখেছেন নামাজে ভুল হলে সাহসেদা দেওয়ার নিয়ম কী সোহেদার সম্পর্কে আগে আমরা বলেছি একাধিকবার যে সাহসেদার সম্পর্কে একাধিক পদ্ধতি বর্ণিত আছে এবং কোনো কোনো এক এক ধরনের ভুলের জন্য এক এক পদ্ধতির কথা বলেন ডিটেইল আমরা ইনশাআল্লাহ বিদিনুল এটা নিয়ে একটা ভিডিও আপলোড করবো এবং শাহ আমরা নোট নিচ্ছি যে এই বিষয়ে আল্লাহ যদি তৌফিক দান করেন আমরা আপনাদেরকে আলাদা ভিডিওর মাধ্যমে জানাবো